বৈদ্যবাটিতে বই মেলার সূচনা। হুগলির বৈদ্যবাটি বিএস পার্ক ময়দানে গতকাল উদ্বোধন করা হলো প্রথম বার্ষিক বইমেলার। এই বইমেলার উদ্বোধন করেন বিশিষ্ট কবি জয় গোস্বামী। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক অরিন্দম গুইন, বৈদ্যবাটি পৌরসভার পৌরপিতা পিন্টু মাহাতো সহ পৌরসভার সদস্যবৃন্দ।
এসছে যারা এই মুহূর্তে নামি দামি প্রকাশক সবাই এখানে আছে।
এবং কমিটির সমস্ত সদস্যরা, অভিজিৎ দত্ত থেকে শুরু করে
তার সাথে সাথে এখানে ফুড স্টলও আছে, আর তার সাথে এখানে লোক আদালত দপ্তর থেকে শুরু করে পৌরসভার সলিড ওয়েস্ট ডিপার্টমেন্ট সেই তারাও আছে, এই শহরের সেলফ হেল্প গ্রুপ যারা আছে তারাও আছে।
সমর বাগচি সিআইসি মেম্বার, যার অক্লান্ত পরিশ্রম এই কদিন করেছে যে কজন মিলে, তার মধ্যে অন্যতম সমর বাগচি সিআইসি, আমাদের সিআইসি মেম্বার রাজু পাড়ুই।
প্রচুর স্টল এখানে আছে সারা মাঠ জুড়ে, এত বড় মাঠ, সারা মাঠ জুড়ে স্টল আছে, বুক স্টল, ফুড স্টল বা অন্যান্য সহায়তা কেন্দ্র সব কিছু এখানে আছে।
স্থানীয় বিধায়ক অরিন্দম গুইন বলেন, অনেক দিনেরই ইচ্ছা ছিল একটা বইমেলা করার, সেই ইচ্ছা আজ পূর্ণ হলো। এলাকার মানুষ, যুব সমাজকে বইমুখী করাই এই বইমেলার মুখ্য উদ্দেশ্য।
দোকান আছে, স্টল আছে, তার সাথে সাথে একটা ওপেন আর্ট গ্যালারি আছে, যেখানে বিভিন্ন আর্টিস্টরা, কলকাতার আর্টিস্টরা তারা এসে প্রতিদিন তাদের ছবি আঁকবে এবং ছবি বিক্রি করবে। এবং প্রতিদিন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, যেখানে আমরা দেখেছি প্রথমবারই প্রায় আমার শহরে 150খানা সাংস্কৃতিক
প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, মঞ্চস্থ হবে, হ্যাঁ।
অনুষ্ঠান হবে। যারা স্কুল আছে, যাদের গান, আবৃত্তি, নাচ বিভিন্ন যারা শেখায়, তারা 150 জন অ্যাপ্লিকেশান করেছে এবং 150 জনকেই আমরা সুযোগ দিয়েছি।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.